হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? Mou's Kingdom চ্যানেলে তোমাদের সবাইকে জানাই welcome. তো এই যে দেখো, আমি সকাল সকাল এই চিংড়ি মাছ কাটতে বসে গেছি। তো বাজার থেকে আমার হাজব্যান্ড বাজার থেকে এই চিংড়ি মাছ নিয়ে এসছে। কালকে যেহেতু বৃহস্পতিবার ছিল তো নিরাম হয়েছিল, তো আজকে সেই সকালবেলা গিয়ে মাছ কিনে নিয়ে এসছে, চিংড়ি মাছ আর আছে পাবদা মাছ। তো চলো এখন মাছগুলো ফটাফট করে কেটে। তো ওইদিকে আমার মাছ কাটা কমপ্লিট হয়ে গেছে। তারপরে এখন চলে এসেছি, কারণ এখানে ছেলের ম্যামও চলে এসছে পড়াতে, তো ওকে পড়তে বসিয়েছি। আর মেয়ে চলে গেছে ওর স্কুলের কয়েকটা প্রজেক্টের জন্য জিনিস লাগবে, ওটাই কিনতে গেছে ওর বাবার সঙ্গে। আর ছেলে কিছুতেই পড়তে চাইছে না, আর ম্যামকে তো একদম ভয় করে না। তো আমি দাঁড়িয়েছিলাম, তো সেটাই আমাকে ঘুরে ঘুরে দেখছিল।
কি পড়ে আছে?
এতক্ষণ পর এলি, কি এত কিনছিল রে?
প্রজেক্টের জন্য যত রাজ্যের জিনিস কিনছিল,
আয় দেখি কি নিয়ে এসছিস। কত রোদ বেরিয়েছে।
চার্ট পেপার, ব্রাশ পেন, এই যে এইগুলো বাবা বলছিল, এই নিপটা ব্রাশের মতো মার্কার, কিন্তু নিপটা ব্রাশের মতো। দেখো
জানি সব কি এগুলো প্রজেক্টে লাগবে?
এইগুলো বেশ লেখাগুলো এরকম ঢেউয়ের মতো হয়, সাজাতে বেশ মানে একটা পেন্সিল,
সব নিয়ে নিয়েছিস তো, আবার তখন বলবি যে এটা লাগবে ওটা লাগবে।
এটা স্যারের পেন।
তো তোমরা তো দেখলে বাজার থেকে কত কিছু জিনিস কিনে নিয়ে এসছে। আর আসল কথা ওদের স্কুলের প্রজেক্টে এত জিনিস কিনতে হয় কি বলবো। তো যাই হোক, জিনিসগুলো এখন রেখে দেবো, যেহেতু স্কুল ছুটি আছে তো সময় করে কিছু বানাতে হবে। তো এখন দুপুরবেলা মেয়েকে খেতে দিয়েছি, আর ওর বাবার অফিস আছে, ওর বাবা খেয়ে অফিসে চলে গেছে। আর এখন মেয়ে খেয়ে নিচ্ছে, কারণ সকালে ও দাদুর সঙ্গে গেছিলো, ওর আজকে আধার কার্ডের ছবি তোলা হবে। সকালে একবার গেছিলো তো তখন হয়নি, আর এখন দুপুরে ডেকেছে, তো সেই জন্য ওকে তাড়াতাড়ি করে খেতে দিয়ে দিয়েছি। আমাদের এখনও খাওয়া দাওয়া হয়নি, তো ওকে একেবারে রেডি করে দেবো, ও চলে যাবে। রেডি বলতে এটাই পরে চলে যাবে। আর বাইরে প্রচণ্ড গরম, আর মানে জিন্স টিন্স আর ও পরবে না বলছে। আর ওর দাদু বলেছে যে দুই দিকে চুলটা বেঁধে দিতে, যদি ছবিতে ভালো লাগবে, সেই জন্য ওকে চুলটা বেঁধে দেবো। তো আমাদের এখনো খাওয়া হয়নি। আর আজকে দেখো তোমাদের দেখিয়ে দিই, দাঁত ভেঙে দিয়েছি আজকে। কেমন লাগছে দেখো, দাঁত দেখো, দেখো দেখো, পাশেরটাও নড়ছে, এই যে এইটাও নড়ছে, আর এটা নড়ছে। এইটা ভেঙে গেলে পুরো কতটা ফাঁকা হয়ে যাবে।
হ্যাঁ লেগেছিল বাবু, লেগেছিল, একটু লেগেছিল। তো আমাদের বাড়িতে যে রান্না করতে আসে যে দিদি, তো ওকে বলতে ও ভেঙে দিয়েছে। তো যাই হোক, আমাদের তো এখনো খাওয়া হয়নি, এই মেয়ে খেয়ে দিয়ে বেরিয়ে গেলে আমরাও খেতে বসবো। আর বাড়িতে দিদির ছেলেও আসবে, ও আমাদের এখানে কম্পিউটার ক্লাসে আসে, তো ওখান থেকে মানে শেষ হলে আমাদের বাড়িতে আসবে, খাওয়া দাওয়া করবে। আর আমরা সবাই মিলে বিকেলে এই যে তোমাদের দাঁতটা দেখাবে, আচ্ছা দেখিয়ে দিয়েছি, দেখতে পেয়ে গেছি।
কত ছোট দাঁত
আচ্ছা কাছে দেখিয়েছি, এই যে, ও এই তো দেখা যাচ্ছে।
এইটুকুনি, এইটুকু দাঁত।
হ্যাঁ তুমি ছোট ছেলে তাই জন্য তোমার ছোট দাঁত, তুমি যখন বড় হবে তোমার বড় বড় দাঁত হবে। তো আজকে আমরা সবাই মিলে কোথায় যাব?
চণ্ডীপুর।
চণ্ডীপুর কোথায় সেটা?
দিদাদের বাড়ি।
দিদাদের বাড়ি। তো আজকে ছেলের স্কুলে ছুটি পড়েছে, আর মেয়ের তো এক সপ্তাহ হলো ছুটি পড়ে গেছিলো, তো যাওয়া হয়নি, তো এনার জন্য তো এর স্কুলে আজকে ছুটি পড়েছে, তো সেই জন্য আমরা আজকে যাব মানে বাবার বাড়ি। তো আমাদের বাসের টাইম 3:30 না 3:15, তো আমরা দুপুরে খাওয়া দাওয়া করে চলে যাব। তো অনেকটা লেট হয়ে গেছে, চটপট করে খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে আমরা রেডি হয়ে পড়লাম। আর দিদির ছেলেও এসছে, তো ও স্নান টান করে খেয়ে রেডি হয়ে গেছে। আর এই যে দেখো আমার ছেলে যেহেতু মা বাড়িতে যাবে, সব কাজ একা একা হাতে করে নিচ্ছে। জামাটাও পরাতে যাচ্ছি, বলছে আমি একা পরে নেব, চুলটাও মানে চিরুনি করে দেবো, বলছে আমি একা করে নেব। মামা বাড়ি যাবে বলে কত খুশি। তো যাই হোক, এখন আমরা চলে এসেছি আর এখন বাসে উঠে পড়েছি। আর তাড়াতাড়ি আসার কারণ বলতে এখন মানে 3:15 কি 20-তে গাড়িটা ছাড়বে, আর আমরা চলে এসেছি সেই 2:30 কি 2:40-এর দিকে, কারণ বাসের সিট যদি না পাই সেই জন্য তাড়াতাড়ি করে চলে এসেছি। আর ওর বাবা যদি থাকতো বাড়িতে তো ওকে আগে পাঠিয়ে দিতাম আর আমরা বাসের টাইমে চলে আসতাম। আর যেহেতু ওর বাবা নেই সেই জন্য আমরা সবাই মিলে একসঙ্গে চলে এসেছি। তো এসে এখানে দেখি বাস পুরো খালি, আর বাসটা পুরো তেতে আছে, মানে ভেতরে বসাই যাচ্ছে না। তোমরা দেখলে বুঝতে পারবে, দেখো কত রোদ লাগছে গাড়িটায়। তো আমি বাইরে বেরিয়ে এসে একটু দাঁড়িয়েছিলাম, তো তারপর এখন বাসের টাইম হয়ে গেছে, বাস ছেড়েও দিয়েছে আর আমরা পৌঁছেও গেছি বাবার বাড়ি।
হ্যাঁ, লালু আজকে হাউ খাউ করে না।
তো চলে এসেছি, তো এসে ভেতরে এলাম। আর এই যে আমার ছেলে কত খুশি, তো প্রথমে এসেই ও আমার এই দিদির ছেলেকে দাঁত দেখিয়ে দিচ্ছে, সকালে যে ও দাঁতটা ভেঙেছিল তো সেটাই ওকে দেখাচ্ছে। আর এই যে আমার বোন ভিডিও শুরু করে দিয়েছে, কারণ ওরও একটা ইউটিউবের চ্যানেল আছে, তো সেই জন্য ওকেও ভিডিও করতে হয়। তো এই যে আমাদের ডোডো সোনা, এই যে বোনের ছেলে, তো ওকে দেখো সুন্দর করে ঝুঁটি বেঁধে দিয়েছে। প্রচণ্ড গরম, চুল তো বাঁধতেই হবে। তো ও বসে বসে এখন মুড়ি খাচ্ছিল।
সবাই মামা বাড়িতে এসে এই তাল নিয়ে বসে গেছে।
আর আমার ফেভারিট পেয়েছি।
হ্যাঁ
মাংস ভাত করবি আজকে। আরে মাংস ভাত করবো এতে।
আই দেখ রূপের অবস্থা দেখো।
সর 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 সর।
এই দেখো তাল কিরকম ছাড়তে মানে ছাড়াতে হয় দেখো, আছাড় মেরে মেরে, আছাড় মেরে মেরে কেউ তাল ছাড়ায়?
জোরে মারো, জোরে। বজরং বলি।
একটাও হয়নি। এই এখন তাল খাবি অ্যাসিড হয়ে যাবে। এই যে দেখ।
তো আমরা এখনও পর্যন্ত ড্রেস চেঞ্জ করিনি, তো এখন চলে এসেছি তাল খাবো বলে। তো এখন বিকেলবেলা জানি তাল খেলে অ্যাসিড হবে, তবুও খেতে ইচ্ছে করছে। তো এই যে দেখো আমার বোন কিভাবে আছাড় মেরে মেরে তালগুলোকে ছাড়াচ্ছে। তো বাবার বাড়িতে এসছি, তাল না খেলে হয়, বাবাদের তাল গাছ আছে। আর আমরা আসবো বলে এই কিছুদিন হলো তালগুলো মানে পাড়িয়েছে লোককে দিয়ে। আর মা এখন বঁটি নিয়ে বসে গেছে তালগুলো কাটবে বলে। আর এই তালগুলো এত ছোট ছোট আর এত নরম, মানে ওগুলোকে বঁটিতেই কাটতে হবে। মুখটা একটু কেটে দিলেই মানে একেবারে মুখে জলগুলো থাকে, আর জলগুলো খুব মিষ্টি, খেতেও দারুণ লাগে।
দিয়া নে।
তো এখন মা বসে গেছে, একটা একটা করে কেটে দিচ্ছে, আর ওরা সবাই খেতে ব্যস্ত।
দেখি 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 বাবু, এইদিকে দেখা, মিষ্টি আছে, মিষ্টি আছে।
আর এইদিকে আমার ছেলে খেতে পাচ্ছে না, বারবার ডাকছি যে চলে আয় আমি খাইয়ে দেবো, তো কিছুতেই শুনছে না, ও একাই খাবে।
হ্যাঁ।
আর এইদিকে মা তো সাপ্লাই দিতে পারছে না, একের পর এক মানে দিতেই আছে। তো আমিও এখানে বসে পড়েছি খাওয়ার জন্য। অনেক দিন পর তাল খাচ্ছি। বাবার বাড়িতে বিয়ের আগে তো প্রচুর তাল খেতাম, আর এখন তাল খেতে খুব ভয় লাগে, কারণ অ্যাসিড হয়ে যায় এখন, সেই জন্য মানে খুব একটা বেশি খাইনি, দুটো খেয়েছিলাম। আর তালটা সত্যি কথা বলতে দারুণ মিষ্টি ছিল। দেখো আমরা কিভাবে তালগুলো খাচ্ছি। তো এখন চলে এসেছি মাদের রান্নাঘরটা দেখাবো বলে। তো এটা নতুন হয়েছে, তো আগে ছিল, তো সেটা একটু ছোট ছিল, সেই জন্য এটা একটু বড় করে হয়েছে। আর মার বড়ই রান্নাঘর লাগবে, কারণ 5 মেয়ে 5 জামাই নাতি নাতনিরা যখন একসঙ্গে আসে ভাবো তো কত ঝামেলা হয়, সেই জন্য রান্নাঘরটা তো একটু বড় সাইজের দরকার। আর এই যে দেখিয়ে দিই মাদের বাড়ির বলতে কুকুর, আর আমার বোন একটা ঘোড়া নিয়ে এসে কুকুরটাকে দেখাচ্ছিল। তো চলো তোমাদের এখন দেখিয়ে দিই কী কী কাজ বাকি আছে। দেখো টাইলসটা বসিয়েছে, কত সুন্দর লাগছে। আর এই যে দেখতে পাচ্ছ আঙুল দিয়ে আমি দেখাচ্ছি, তো এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত এটা হবে মডিউলার কিচেন। তো মার অনেক দিনের শখ মডিউলার কিচেন করবে, তো সেটাই এখানে বানানো হবে, এখনও পর্যন্ত হয়নি, তো এটা একটু সময় লাগবে। তো এটা তো হবে, এখানে গ্যাস ট্যাস থাকবে, টুকটাক জিনিস রান্না বান্না হবে। আর এমনিতে মাদের যে ডেলি রান্না হয় সেটা উনুনে হয়, কারণ বলতে বাবার বাড়িতে এত গাছপালা আছে, অনেক জ্বালন, সেই জন্য উনুনে রান্না করতে হয়। যে রান্নার মাসি আসে তো এখানে রান্না বান্না হবে। আর এটা সিমেন্টের উনুন বানানো হয়েছে, তো এক দুদিন মনে হয় রান্না বান্না হয়েছিল। আর ধুমহীন বলতে রান্নার যে ধোঁয়াগুলো ওই পাইপ দিয়ে বেরিয়ে যাবে। আর পেছনে একটা পুকুর আছে, আর সামনে তো পুকুর আছে, আমরা যেখানে বসে তাল খাচ্ছিলাম, তো ওখানে একটা পুকুর। মাদের বাড়িটা হচ্ছে সামনে পুকুর, পেছনে পুকুর, মধ্যিখানে বাড়ি।
আর এই যে রান্নাঘরটা হয়েছে ওর উপরে একটা ছাদ দেওয়া হয়েছে, তো ছাদটা তোমাদের গিয়ে দেখাবো। তো এখন দেখি ছেলেমেয়েরা কি করছে ওরা।
এই দেখো এরা এসেই এক ব্যাট বল নিয়ে খেলতে শুরু করে দিয়েছে। এই দেখো,
আরে তোর মা বসে আছে না কাই পড়ে আছে?
দিয়া ডোডোকে ধরে রাখো, তার মা সেটি পালিয়েছে।
তো ওইদিকে তো ওরা ক্রিকেট খেলতে ব্যস্ত, আর এখন বাইরে চলে এসেছি। তো মাদের যে নতুন রান্নাঘর হয়েছে, যখন ওটা তৈরি হচ্ছিল তো বাইরে এই যে উনান করা আছে, তো এখানে চারিদিকে ঘেরে রান্নাবান্না হতো। তো তারপরে দেখিয়ে দিই এই যে বড়দি, তো এই কিছুদিন হলো বড়দির একটা বড় অপারেশন হয়েছে, সেই জন্য বড়দি এখন বাবার বাড়িতে আছে। তো 1-1.5 মাস মতো এখানে থাকবে, তারপরে বাড়ি চলে যাবে। এমনিতে ডাক্তার বলেছে মানে একটু শুয়ে বসে থাকতে। তো ও সামনের দিকে বসেছিল, যেহেতু ওরা এত মানে বল খেলছে সেই জন্য পেছনের দিকে চেয়ার দেওয়া হয়েছে, তো ওইখানে বসছে। আর এইদিকে দেখো ওরা এখন খেলতে ব্যস্ত। তো চলো এখন আমি তোমাদেরকে নিয়ে যাব মাদের যে নতুন ছাদ হয়েছে, আমিও দেখিনি, ফার্স্ট টাইম দেখবো।
এই নতুন ছাদ হয়েছে, আমি এখনো পর্যন্ত দেখিনি, সেই জন্য আমিও দেখব, তোমাদেরকেও দেখাবো।
তো চলো,
চলো।
আরে বাবা ডোডরি, এই চলো। ও এই যে সিঁড়ি নিচে এসে এই যে এখানে ছাদ, আহ কি সুন্দর ছাদ দেখো। যে নতুন রান্নাঘরটা হয়েছে তার ওপরে এই ছাদটা হয়েছে। ছাদটা দেখো কত বড়। আর বাবাদের তো জানো চারিদিকে শুধু গাছ আর গাছ, পুরো মানে জায়গাটা জুড়ে সবুজ সবুজ, কত রকমের গাছ আছে। বেশি তো আম গাছ, প্রচুর গাছ আছে। আর ওই দূরে একটা নার্সারি আছে, ওই যে প্রচুর গাছ, অনেক রকমের আম গাছ আছে। নিচটা দেখিয়ে দিই, দেখো এই যে সবাই বসে আছে নিচে। তো ডোডো সোনা পুরো গরম লেগে গেছে, সেই জন্য ওর জামা খুলে দেওয়া হয়েছে। কত সুন্দর ডোডো, কি সুন্দর হাওয়া দিচ্ছে দেখো, কত সুন্দর হাওয়া দিচ্ছে। এই যে পেছনের পুকুরটা, এই পুকুরটার জন্য এইখানটা বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া লাগে। এই দেখো সবাই গরমের জন্য জামা খুলে দিয়েছে। ওই যে পেছনে আমার ছেলে। ডোডো টাটা করে দাও তো, টাটা করো তো। করবে না? এই করিস না বুবু, বদমাশি করো না।
এই যে উপরে তিনতলা, এইটা দোতলা, নিচটা তো একতলা।
দরজা।
এ রুমে এসি চালিয়ে দিয়ে সব এ ঘরের ভিতরে সব দল বেঁধে বসে আছে। এসি চালিয়ে দিয়ে ডোডো।
যেহেতু এই রুমটায় এসি আছে সেই জন্য সবাই মিলে এখন এই রুমের ভেতরে বসেছি, আর এখন সবাই চায়ের আসর বসিয়েছি। আর আমার বোন গেছে বাজারে, তো ওকে চাউমিন আনার জন্য বলা হয়েছিল, তো বাজারে গেছে আনতে। আর আমরা এখন বসেছি চা নিয়ে। তো চা খেতে খেতে এখন আমাদের গল্প জমে উঠেছে। তো এদিকে আমাদের চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন দেখো দিদি এখন বসে বসে গলায় একটা হার পরছে। তো এটা দিদির ছেলে দিদিকে মাদার্স ডের উপলক্ষে এটা গিফট করলো, তো দেখতে খুব সুন্দর। তো গিফটটা কিনে রেখেছিল অনেক দিন আগে, আর দিতে আসতে পারেনি, যেহেতু আমাদের সঙ্গে এসছে সেই জন্য গিফটটা নিয়ে এসে ওর মাকে দিল। ওর মা তো ভীষণ খুশি।
দেখো এই মাত্র চা খাওয়া হলো,
দিলেই পড়ে যাবে।
আর এই যে বোন বাজারে গেছিল,
চাপটি করে দিলে।
বোন বাজারে গেছিল, এই বাজার থেকে চাউমিন নিয়ে এসছে। দেখা দিয়ে সুমি,
আর আমার অবস্থাটা বেহাল হয়ে গেছে।
মানে চাউমিন দোকানে দাঁড়িয়ে থাকতে।
কি ভিড় রে, লোক আমার রাজ্যের খাওয়া খাওয়া প্রচুর লোক।
ডোডো চাউমিন খাবে না?
বোমাগুলো দেখে কি সুন্দর ঝুড়িতে করে
চলো এখন আমরা সবাই চাউমিন টাউমিন খেয়ে নেই,
আর এটা ভালো।
হ্যাঁ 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 ঠিক আছে, হাঁটাও।
পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো দেখো আবার ওই ছাত্রায় চলে এসছে আমার ছেলে মেয়ে আর দিদির ছেলে। প্রচণ্ড গরম, এখন ওরা এখানে সব কি পাইপ নিয়ে খেলছে, তো সেটাই আমি দেখাতে এসেছি, কারণ এত গরম ওরা পুরো ঘেমে গেছে। তো জিজ্ঞেস করছিলাম তো চল একটু ফ্যানের হাওয়ায় বসবি, কিন্তু বললো যে আমাদের গরমই লাগছে না, মা বাড়িতে এসছে গরম তো লাগবে না, এটা তো স্বাভাবিক। তো তারপরে এখন এই সেই ঘরে বসে এখন গল্প করছি। আর এই বাবা দোকান থেকে এলো, মাও বসছে। তো গল্প বলতে এখানে আমার মেয়ে একটা একটা করে কোশ্চেন জিজ্ঞেস করছে, যেহেতু আমার মেয়ে ইংলিশ মিডিয়ামে পড়ে, তো ওর ইংলিশ মানে নলেজটা একটু বেশি, আর বাংলাটা কিছুই পারে না। আর ও একটা একটা করে ইংলিশ বলছে, আর বোন আর দিদির মেয়ে সেটাই ওকে বাংলাটা বোঝাচ্ছে। তো ওটাই এখন বসে বসে সবাই মানে এই টপিকটা নিয়ে সবাই এখন আলোচনা করছে, দাদুকেও কোশ্চেন জিজ্ঞেস করছে, দিদাকেও জিজ্ঞেস করছে। তো এটাই ওই হাসি ঠাট্টা চলছিল আমাদের। তো রাত্রে ডিনারটা কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা চলে যাচ্ছি তিনতলায়। আজকে তিনতলায় আমি আর বোন ঘুমাবো।
তো চলো এখন ভেতরে যাই। এমনিতে এত গরমের জন্য তিনতলাটা সবসময় এই রুমটা হিট হয়ে থাকে, আর এখানে এসিটা কাজ হতে একটু সময় লাগবে। আধ ঘন্টা আগে এসিটা চালিয়েছিলাম, এখনও পর্যন্ত ঠান্ডা হচ্ছে না, হতে একটু সময় লাগবে। তো যাই হোক, এসিটা ঠান্ডা হলে আমরা চটপট করে বিছানা টিছানা গুছিয়ে ঘুমিয়ে পড়বো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো, আর নেক্সট ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। তো চলো বাই, গুড নাইট।